কথা রাখেনি এনসিপি, খালেদা জিয়ার আসনে দিল প্রার্থী। ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য শতভাগ প্রস্তুত বিএনপি, বলছেন রুমিন ফারহানা। জানাবো আওয়ামী লীগকে নিয়ে জরিপ, গুরুতর প্রশ্ন তুললেন প্রেস সচিব। স্বতন্ত্র নির্বাচন করতে পারবেন ক্লিন ইমেজের আওয়ামী লীগ প্রার্থী। এদিকে গণ অভ্যুত্থানেও সবচেয়ে বেশি রক্ত ঝরেছে বিএনপির ঘরেই, বলছেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো, হয়তো 2-4-10 দিনের মধ্যে তারেক রহমান চলে আসবেন, বলছেন অ্যানি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়। কথা রাখেনি এনসিপি, খালেদা জিয়ার আসনে দিল প্রার্থী। গত নভেম্বরের শুরুতে জাতীয় নাগরিক পার্টি ঘোষণা দিয়েছিল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আসনে প্রার্থী দেবে তারা, কিন্তু সেই কথা রাখেনি দলটি। খালেদা জিয়ার একটি আসনে প্রার্থী দিয়েছে এনসিপি। গত 3রা নভেম্বর বিএনপির প্রথম ধাপে 237টি আসনে দলীয় প্রার্থী ঘোষণা করে। এর একদিনের মাথায় 4 নভেম্বর এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী জানিয়েছিলেন তার দল প্রার্থী দেবে না খালেদা জিয়ার আসনগুলোতে। পরে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও বলেছেন খালেদা জিয়ার সম্মানে তার আসনে এনসিপি কোনো প্রার্থী দেবে না। তাতে দলটি বেশ প্রশংসাও কুড়িয়েছিলেন নেটিজেনদের কাছ থেকে। কিছু নির্বাচনের তফসিল ঘোষণার আগ মুহূর্তে এসে সেই কথা রাখল না দলটি। আজ এনসিপি যে 125টি আসনে প্রার্থী দিয়েছে তাতে দিনাজপুর 3 আসনও রয়েছে। সেখানে শাপলাকলির প্রার্থী শামসুল মুক্তাদির, তিনি এনসিপি দিনাজপুর জেলা শাখার আহ্বায়ক। আসনটিতে ধানের শীষ নিয়ে লড়ার কথা খালেদা জিয়ার। বিএনপি ঘোষিত প্রার্থী তালিকা অনুযায়ী ফেনী 1, দিনাজপুর 3 ও বগুড়া 7 আসন থেকে ভোট করবেন তিনি। এছাড়া দিনাজপুর 3 আসনে জামাতের প্রার্থী অ্যাডভোকেট মইনুল আলম। ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য শতভাগ প্রস্তুত বিএনপি, বলছেন রুমিন ফারহানা। ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপি শতভাগ প্রস্তুত বলে জানিয়েছেন দলটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেছেন, দীর্ঘ সময়ের পর bangladesh একটা নির্বাচনে প্রবেশ করতে যাচ্ছে। এই নির্বাচনটিকে ঘিরে মানুষের প্রত্যাশার স্বপ্ন আশা অনেক বেশি। বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে বিএনপি এইরকম একটি নির্বাচনের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করছে। বিএনপি চাইলে 2014 2024 সালে অংশ নিতে পারত এবং বিরোধী দলে যেতে পারত, কিন্তু বিএনপি চেয়েছিল বাংলাদেশে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন যখন হবে তখন বিএনপি নির্বাচনে অংশ নেবে। সে কারণে নানান রকম চড়াই উতরাই আমাদের নেতাকর্মীদের ওপর নানা রকম দিয়ে ঝড় ঝাপটার পরে বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে। বিএনপি নির্বাচনের জন্য শতভাগ প্রস্তুত। এ সময় রুমিন ফারহানা বলেন, আগামীর বাংলাদেশ হবে সুস্থ প্রতিযোগিতার বাংলাদেশ। একটা সময় বাংলাদেশ নির্মূলের রাজনীতির মধ্য দিয়ে গেছে। একটা সময় শিবিরের ভাইরা বলতেও পারতেন না তারা শিবিরের সমর্থক, তাদের বিভিন্নভাবে নির্যাতন করা হতো। তখন আবরার ফাহাদকে হত্যা করা হয়, তখন একটা রব উঠল আবরার ফাহাদ শিবির করে। সে সময় সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, একটা ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে যে give bad name and then killed. এই জায়গা থেকে তো বের হওয়া একটা সুবর্ণ সুযোগ আমাদের হাতে এসছে, কেন সেটা আমরা কাজে লাগাবো না? জামায়াত নিয়ে তারেক রহমান ও মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্য প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, ভোটের মাঠে পরস্পরের ব্যাপারে মন্তব্য করা, পরস্পরের দুর্বলতম বিষয় নিয়ে জনগণকে জানানো এবং কথা বলা, এটা খুব আশ্চর্য হওয়ার কিছু নেই। বিশ্বব্যাপী নির্বাচনের সময় প্রতিদ্বন্দ্বী দলগুলোর মধ্যে এটা হয়ে থাকে। আমরা যখন জামায়াতের স্লোগান দেখি তখনও কিন্তু তারা বলেন নৌকা ধানের শীষ দুই সাপের এক বিষ, অথবা তারা বলেন চাঁদাবাজ অমুক তমুক। এটাকে সিরিয়াসলি কেউ নেয় না, কারণ বাংলাদেশের মানুষ জানে কার কি ভূমিকা, কখন কোথায় কী রকম ছিল। আগামীতে জামাত যদি ক্ষমতায় যায় ও 200 আসনও পায়, তবু জামাত জাতীয় সরকার গঠন করবে, বিএনপিকে সেই সরকারে যেতে আহ্বান জানাবে। জামাত আমিরের এমন বক্তব্য প্রসঙ্গে বিএনপির এই নেত্রী বলেন, আগে ভোটটা হোক তারপরে আসন। আমরা তো এনসিপিকে বলতে শুনেছি, বিশেষ করে এনসিপির একজন অত্যন্ত ভোকাল নেতা বলেছেন তারা 300 আসনে বোধহয় পেয়ে যাবে। জানি না 300 আসন কিভাবে হয়, ভোটের আগে এ ধরনের অনেক কথা হয়। আওয়ামী লীগকে নিয়ে জরিপ, গুরুতর প্রশ্ন তুললেন প্রেস সচিব। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনগুলোর বিরুদ্ধে নথিভুক্ত দমনপীড়ন ও গণহত্যার অভিযোগ থাকার পরও দলটিকে নিয়ে জনপ্রিয়তা জরিপ চালানো কতটা নৈতিক ও ন্যায়সঙ্গত, এমন প্রশ্ন তুলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে তিনি জরিপটির উদ্দেশ্যে ও প্রভাব নিয়ে সমালোচনা করেন। পোস্টে প্রেস সচিব বলেন, বিশেষজ্ঞদের মতে এই ধরনের জরিপ কোনো নিরপেক্ষ গবেষণার অংশ নয়, বরং ধীরে ধীরে অপরাধমূলক ইতিহাসকে আড়াল করার একটি প্রচেষ্টা। তার ভাষায়, দলটির বিরুদ্ধে থাকা দীর্ঘ দমনপীড়নের দায় পুনর্বাসনের নয়, বরং জবাবদিহির দাবি তোলে। শফিকুল আলম উল্লেখ করেন, বিএনপি শাসনামলে নয়, বরং টানা 16 বছর ক্ষমতায় থাকা অবস্থায় আওয়ামী লীগই দেশে ভয়ভিত্তিক রাজনৈতিক পরিবেশ তৈরি করেছিল। বিরোধী রাজনৈতিক সমাবেশে হামলা, হতাহত, সড়ক দখল ও আগ্নেয়াস্ত্রের অবাধ উপস্থিতি, এসব ঘটনায় সেই সময় স্বাভাবিক চিত্র ছিল। ঢাকা সহ দেশের বিভিন্ন শহরে সহিংসতা সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটিয়েছে বলেও উল্লেখ করেন তিনি। তার মতে, শেখ হাসিনা সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকার কৌশল হিসেবে জনগণের ভয়কে হাতিয়ার করেছিল। গত জুলাই আগস্টের আন্দোলন দমন করতে সক্ষম হলে সরকার আরও 2 দশক ক্ষমতায় থাকতে পারত।
এমন বিশ্লেষকদের মতামত তিনি তুলে ধরেন। কিন্তু নতুন প্রজন্ম ভয়কে উপেক্ষা করে রাস্তায় নামায় হাসিনা সরকার শেষ পর্যন্ত বুঝতে পারে গণহত্যা দিয়ে ক্ষমতা টিকিয়ে রাখা যায় না। শফিকুল আলম প্রশ্ন তোলেন, জনপ্রিয়তা জরিপ কি ইতিহাস মুছে ফেলতে পারে? আজকে 10% বা 20% সমর্থন পাচ্ছে, এই গণনা কি অর্থবহ? তিনি বলেন, ফায়াজ সহ আন্দোলনে নিহত তরুণদের স্মৃতি যখন এখনও তাজা, তখন এই ধরনের জরিপ শহীদদের প্রতি অবমাননার শামিল। তিনি আরও মন্তব্য করেন, ভবিষ্যতে রাজনৈতিক জরিপের প্রয়োজন হতে পারে, তবে তার আগে চাই জবাবদিহি। আওয়ামী লীগকে আইনের মুখোমুখি হতে হবে, নিজেদের অতীত খোলামেলা স্বীকার করতে হবে এবং কোনো অজুহাত ছাড়াই সত্য প্রকাশ করতে হবে। জবাবদিহি ছাড়া স্বাভাবিকীকরণ হতে পারে না। স্বতন্ত্র নির্বাচন করতে পারবেন ক্লিন ইমেজে আওয়ামী লীগ প্রার্থী। কার্যক্রম নিষিদ্ধ থাকায় আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটাই অনিশ্চিত। এমন পরিস্থিতিতে দলটির ভবিষ্যৎ কী হবে সেই আলোচনা উঠে এসেছে ঢাকা দিল্লি আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক কূটনৈতিক বৈঠকে। তবে এতে সুনির্দিষ্টভাবে কোনো সিদ্ধান্ত হয়নি। ঢাকার পক্ষ থেকে বলা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় এবারে নির্বাচনে অংশ নেওয়া সম্ভব নয়। তারা চাইলে স্বতন্ত্র প্রার্থী হতে পারেন। যাদের ইমেজ অপেক্ষাকৃত ক্লিন তাদের পক্ষে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ব্যাপারে সরকারের কোনো আপত্তি নেই। কিন্তু যাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা রয়েছে কিংবা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতা আছে, তাদের এমন কাউকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না। মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত থাকায় গত 12 মে এক প্রজ্ঞাপনে দলটির কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। যুক্তরাষ্ট্র সহ ইউরোপের কয়েকটি দেশের পক্ষ থেকেও আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে সরকারের সঙ্গে অনানুষ্ঠানিক যোগাযোগ হয়। তাদেরকেও সরকার একই জবাব দেয়। ওদিকে আওয়ামী লীগের ক্লিন ইমেজের নেতাকর্মীদের নিয়ে সংগঠিত হতে চেয়েছিল একটি অংশ, কিন্তু শেখ হাসিনা তাতে মত দেননি। হাসিনা বিশ্বাস করেন লড়াই করে ফের দলকে সংগঠিত করতে সক্ষম হবেন। গণ অভ্যুত্থানেও সবচেয়ে বেশি রক্ত ঝরেছে বিএনপির ঘরেই, বলছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিচার বহির্ভূত হত্যা, গুম, হেফাজতে মৃত্যু, মিথ্যা মামলা সব জায়গায় বিএনপি নেতাকর্মীরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। 2024 সালে গণঅভ্যুত্থানেও সবচেয়ে বেশি রক্ত ঝরেছে বিএনপির ঘরেই। তার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক স্ট্যাটাসে এসব কথা লিখেছেন তিনি। তিনি লিখেছেন, 16টা বছর ধরে bangladesh যেন একটা কালো মেঘের নিচে চাপা পড়েছিল। কেউ সেই অন্ধকারকে খুব তীব্রভাবে টের পেয়েছে, কেউ চুপচাপ বয়ে বেরিয়েছে। কিন্তু যাদের রাজনৈতিক অবস্থান তখনকার পতিত সরকারের বিপরীতে ছিল, তাদের জন্য এই অন্ধকার ছিল নিত্যদিনের বাস্তবতা। রাতের বেলা দরজায় কড়া নাড়া, মিথ্যা মামলা, নির্যাতন, ভয়কে সংস্কৃতি বানিয়ে ফেলা আর অসংখ্য পরিবার অপেক্ষা করেছে সেই প্রিয়জনদের জন্য যারা আর কোনোদিন ঘরে ফিরে আসেনি। এ বোঝা বিএনপির চেয়ে বেশি আর কেউ বহন করেনি।
বিচার বহির্ভূত হত্যা, গুম, হেফাজতে মৃত্যু, মিথ্যা মামলার সব জায়গায় বিএনপি নেতাকর্মীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। 2024 সালে গণঅভ্যুত্থানেও সবচেয়ে বেশি রক্ত ঝরেছে বিএনপির ঘরেই বলে উল্লেখ করেন তিনি। তারেক রহমান বলেন, কিন্তু অত্যাচারের শিকার শুধু বিএনপি ছিল না, ছাত্র, সাংবাদিক, লেখক, পথচারী, সাধারণ মানুষ সবাই সেই ভয়ঙ্কর পরিবেশের ক্ষত বয়ে বেরিয়েছে। ন্যূনতম মানবাধিকার হিসেবে বিবেচিত মর্যাদা, নিরাপত্তা, মত প্রকাশের অধিকার এর মতো মৌলিক সব বিষয়গুলো ছিল হুমকির মুখে। তিনি বলেন, এই পুরো অন্ধকার সময়টায় দেশনেত্রী খালেদা জিয়া ছিলেন আমাদের ধৈর্য ও প্রতিরোধের সবচেয়ে বড় প্রতীক। হয়তো 200-400 দিনের মধ্যে তারেক রহমান চলে আসবেন, বলছেন অ্যানি। বিএনপি যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুর ৩ আসনে ধানের শীষের প্রার্থী শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার পরিস্থিতি না হলে তারেক রহমান খুব দ্রুত দেশে চলে আসবেন। হয়তোবা 200-410 দিনের মধ্যে তিনি চলে আসবেন। শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, তারেক জিয়া দেশের বাইরে আছেন, আমরা তার অপেক্ষায় আছি। খালেদা জিয়া অসুস্থ হয়ে চিকিৎসাধীন রয়েছেন। খালেদা জিয়াকে যদি দেশের বাইরে আবার নিতে হয় তাহলে লন্ডন গিয়ে চিকিৎসা নিতে হলে সেখানে ছেলেকে থাকতে হবে। আর যদি বিদেশে নেওয়ার পরিস্থিতি না হয় তাহলে তারেক রহমান খুব দ্রুত চলে আসবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।